যদি আমাদের বিরুদ্ধে টেডা না মারে তাহলে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা দিতে হইব, চাঁদা দিতে হইব, আর না হলে দেশ ছেড়ে যাইতে হইব।
ককটেল, বোম, অস্ত্র, এই যে পিস্তল সহ আনছে, কাটা রাইফেল সহ আনছে।
নদীর ওই পার থেকে একটা মানুষ এই পারে আসার জন্য ইজারা যে পরিমাণ টাকা লেখা আছে, এর বাইরে এক টাকাও যদি নেওয়া হয়, পরিষ্কার মেসেজ, পাছার চামড়া থাকে।
বছর ধরে শান্তি ঘুমাইছি, দোকানেতে দশটা এগারোটা বাজে গিয়া শুইছি, আটটা বাজে হুতার তুলছি। আজকে আমরা পাঁচ লাখ ধরে অগমা শান্তিতে বসবাস করতে পারছি না।
বিশ বছর পর আবারও রক্ত ঝরল নরসিংদী সদর উপজেলার চরদিঘলদী ইউনিয়নের টিডিরচর গ্রামে। একসময় শান্ত এই গ্রাম এখন আতঙ্কের জনপদ। খেয়াঘাটের ভাড়াকে কেন্দ্র করে শুরু হলেও শেষ হয়েছে রক্তক্ষয়ী টেটা যুদ্ধে। তিন নভেম্বর সকাল সাতটা এবং চার নভেম্বর সকাল আটটা শহীদ মেম্বার গ্রুপ ও চানমিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে পনেরো থেকে বিশ জন। নরসিংদী সদর হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজে চলছে তাদের চিকিৎসা।
জিতরামপুরের কোথার থেকে সৃষ্টি হয়ে একটা লোকেরা মারছে, এটা লইয়ে আমরা মিটিং করছি। মিটিং এর মধ্যে আর মিটিং বিচার আচার মানছে না।
না মানার পরে এসব তুই গতকালকে ঝগড়া ফসাদ হয়েছে এবং টেটাবিদ হয়েছে।
সার্কেল সাহেব সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গেছে আমাদের আর আটের মেম্বারে। দেওয়ার পরে আমরা এই দায়িত্বটা মান্য পালন করে লইছি। ইয়ার ভিতরে আপনি মনে করেন রাত্রে সন্ত্রাস আইনে দশটা নামাইছে, যতই নামাইছে আমরা বইয়া কইছি একটা লোক বাজারও থাকতে না।
তিন তারিখ সকালবেলা সাতটা বাজে ওনারা অনেক লোকজন লইয়া এসে আমাদের ঘুমের ঘরের মধ্যে আমাদেরকে চারিদিকে দা হামলা করছে। ওনারা আওয়ামী লীগের লোক, ওনারা আওয়ামী লীগের লোক। এই দেশটারে চুরি, ডাকাতি, ছিনতাই, হ্যাঁ, অপহরণ, মাদক শ্রাবণ, মাদকের ব্যবসা, সব কাজে ওনারা জড়িত। আওয়ামী লীগের কিছু লোক আছে।
রাত্রে আমাদের পূর্বপাড়ার মানে নিরহ কিছু লোক আছে, তাদেরকে ওরা রাত্রের তিনটা থেকে তিনটা থেকে গিয়া ঘরে গিয়া বাইরাইতেছে, বলতেছে যে ওদের বিরুদ্ধে গিয়া টেটা মারার জন্য। তারা বলতেছে আমরা টেটা মারবো না, কারণ আমরা নিরপেক্ষ লোক, আমরা নিরপেক্ষই থাকবো। কিন্তু এই যে শহীদ মেম্বার নিজে গিয়া ওহাব, ইয়ার পরে হয়েছে গিয়া ফজলু বুবেরাডি, ওরা গিয়া ডাইরেক্ট বলতেছে যদি মিস্টা, ইয়ার পরে হয়েছে গিয়া দুলাল, কামাল, এরা নিজে গিয়া, ঠিক আছে, কবির, ওরা নিজে গিয়া আপনার মনে করেন যে বলতেছে যদি আমাদের বিরুদ্ধে টেডা না মারে তাহলে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা দিতে হইব।
প্রশ্ন এখন একটাই, দুই দশক পর কেন আবারও ফিরল টিডিরচরের টেটা যুদ্ধ? কারা জাগিয়ে তুলেছে এই পুরনো দানবকে? শুধুই কি বিশ টাকার খেয়াঘাটের ভাড়া, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো বড় কোনো স্বার্থ?
সংঘর্ষের এক পক্ষ শহীদ মেম্বার জানান, চানমিয়া গ্রুপ আমাদের একজন ওহাবকে আহত করে। সালিশে জরিমানা হলেও তারা মানেনি, উল্টো টঙ্গী থেকে লোক এনে আমাদের ওপর আক্রমণ করে। অন্যদিকে এলাকা ছাড়া চানমিয়া বলেন, ইজারাদারের অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রতিবাদ করতেই আমাদের উপর হামলা হয়েছে। ঘুমন্ত অবস্থায় টেটা নিয়ে হামলা চালায় শহীদ মেম্বারের লোকজন। দুপক্ষই একে অপরকে দায়ী করছে। কেউ বলছে ওরা আওয়ামী লীগ, অন্যজন বলছে ওরা বিএনপি। কিন্তু সত্য হচ্ছে এই টেটাযুদ্ধের শিকড় রাজনীতির চেয়ে অনেক গভীরে। গ্রামের মানুষ বলছে, বিচার, সালিশ, থানার মামলা আর প্রভাব খাটিয়ে কেউ কেউ পেছন থেকে সংঘর্ষকে উস্কে দিচ্ছে, নিজেদের স্বার্থ হাসিল ও টাকা কামানোর সুযোগ তৈরি করছে। রাজনৈতিক ছায়া আর ব্যক্তিগত ফায়দার হিসেবেই কেউ কেউ আগুনে ঘি ঢালছে। এলাকার সাধারণ মানুষ ক্লান্ত। তারা বলে, আমরা শান্তি চাই, আর রক্ত নয়, টেটা নয়। আমাদের ছেলেমেয়েরা যেন আবার স্কুলে ফিরতে পারে।
না, আমরা জনগণের সহযোগিতা চাই, আমরা নিরাপত্তা চাই। আমরা ভাই চাই না যে ঈদের সময় গন্ডগোল হোক। আমরা ছেলে মেয়ে বাঁচতে চাই, ছেলে মেয়ে লেখাপড়া করতে চাই।
এই মুহূর্তে টিডিরচর গ্রামে পুলিশের টহল অব্যাহত রয়েছে। খেয়াঘাটের নৌকা বন্ধ, বাজারে ভয় আর সন্দেহের ছায়া। কেউ মুখ খুলতে ভয় পায়, আবার কেউ চায় প্রশাসন যেন নিরপেক্ষ তদন্ত করে আসল উস্কানিদাতাদের চিহ্নিত করে। কারণ সংঘর্ষে আহতদের মতো এলাকার প্রতিটি পরিবার আজ জখম, মনস্তাত্ত্বিকভাবে আহত এই পুরো গ্রাম। আমাদের অনুসন্ধান এখানেই থেমে নেই। আমরা খুঁজে দেখব কিভাবে সালিশ, মামলা আর রাজনৈতিক প্রভাবের আড়ালে চরাঞ্চলের শান্তি বারবার ভেঙে যায়। এই টিডিরচর শুধু এক গ্রামের গল্প নয়, এটি বাংলাদেশের অনেক গ্রামীণ সংঘর্ষের প্রতিচ্ছবি। প্রশাসন কি এবার সত্যিকার অর্থে এগিয়ে আসবে, নাকি আবারও সময়ের সাথে মিশে যাবে এই রক্তক্ষয়ী ইতিহাস? Shawon Ahmed Sa'ad, চরদিঘলদী, নরসিংদী।